তো হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো একটু ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল। কালী পুজোতে ঠাকুর দেখতে গেছিলাম, তো একটা সুন্দর দৃশ্য দেখলাম, কি বলবো আর বন্ধুরা, মানে এরকম আমি কোনোদিন দেখিনি। সত্যি বলছি, খুবই ভালো লাগলো, মন ছুঁয়ে গেল। দেখো এই যে আমরা যে ছবিগুলো দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি এগুলো ছবি না, এগুলো না মানে মানুষ, মানুষ সব সব এরকমই করেছে, জ্যান্ত মানুষ সব। মানে এগুলো ওই যে ছবি না, এগুলো একদম কি সুন্দর মানে করেছে, না দেখলে আপনারা ভাবতে পারবেন না, এত সুন্দর করেছে। দেয়ালের গায়ে এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে না, এগুলো অ্যাকচুয়ালি দাঁড়িয়ে আছে একটা কাঠের উপরে, মানে কীভাবে ব্যালেন্স নিয়ে দাঁড়িয়ে আছে না দেখলে আপনারা ভাবতে পারবেন না, এত সুন্দর লাগছিল। তো জানি না ক্যামেরাতে আমি কত সুন্দর আপনাদেরকে দেখাতে পেরেছি। তবে এই যে দেখতে পাচ্ছেন এটা বৃদ্ধাশ্রম, এই যে করেছে, এই দুটো মানুষ, ঠিক আছে, একদম কাঠের উপরে ব্যালেন্স নিয়ে, লোহার অ্যাঙ্গেল আছে তো কাঠের উপরে ব্যালেন্স নিয়ে দাঁড়িয়ে আছে। এই একটা আছে বাবুরাম সাপুড়ে,
শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা
ও সেই হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে বন্ধুরা, যার জন্য আমি ক্যামেরা বন্দি করলাম আপনাদেরকে দেখাবো বলে।
চৌষট্টিতম বর্ষের
তো কমেন্টে সবাই বলে যাবেন এই এগুলো কেমন হয়েছে, জানি না কতটা দেখাতে পেরেছি আপনাদেরকে।
ভরিয়ে দেবেন।
এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন হলুদ জামা পরে, নিচে বাবুরাম সাপুড়ে, ওই ছেলেটা তো সারাক্ষণ চোখ এদিক ওদিক করছিল, খুবই হাসি পাচ্ছিল আমার। এই আর একটা দেখুন, মারাত্মক করেছে, খুবই সুন্দর করেছে। এগুলো সব মানুষ, আমি কোনোদিন এরকম কোনোদিন দেখিনি।
আমাদের ভলেন্টিয়ার দাদাদের সঙ্গে কোঅপারেট করুন।
তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, মাঝে মাঝে শেয়ার করি, সবসময় তো আর শেয়ার করতে পারি না। তা যেটুকু দেখাতে পারলাম, এটা ভিতরের ঠাকুরের প্যান্ডেলের ভিতরে এটা এরকম করেছে, মানে ভূতের এ দেখলে তো গায়ে চমকে যাবে। মাঝে মাঝে দরজা খুলে ওই যে ভূত বেরিয়ে আসছে দেখুন। আমার মেয়ে তো রীতিমতো ভয় পেয়ে গেছে এগুলো দেখে, আঁতকে উঠেছে, ওই আবার দরজার মধ্যে ঢুকে যাচ্ছে। এগুলো সব মানুষই করেছে। আর মা, মা কালীকে একটু দেখুন, মা কালী তো একদম মানে সেই মা লাগছে আমার মাকে, খুবই সুন্দর লাগছে, দেখলে মন জুড়িয়ে যাবে। মা রেগে আছে, জানি না ক্যামেরাতে কতটা দেখাতে পারলাম, তবে ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখুন এই একটা ভূত, আমার তো খুব হাসি পাচ্ছিল, একটু একটু ভয়ও লাগছিল। এই আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে গেলাম। তো সবার কালী পূজা কেমন কাটলো একটু বলবেন। আর এই পর্যন্ত আমার ভিডিও, তো সবাই ভালো থাকবেন, বাই, টাটা।